হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমরা ছোট ভিডিওতে ফোন রিটার্ন দিয়ে দেবো আমরা কি করে কাজ করি। তো বাস আজকে আমরা স্নান করে বেরিয়ে পড়লাম কারখানার দিকে। তো বাস কারখানায় গিয়ে তো আমরা ফোন রিটার্ন দিয়ে দিচ্ছি কি করে সিলিকনের মালা হয়। তো বাস তোমরা দেখে দিচ্ছি কোন মেশিন চালাতে হয়, কোন মেশিন চালাতে নেই। তো গাইস আমরা কারখানার দিকে চলে এসেছি। কারখানার দিকে ঢুকে দেখলাম কাজ করা শুরু হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এখানে ডিজাইন দিয়ে হচ্ছে। তো গাইস ডিজাইনটা দিয়ে দিচ্ছে। আর এখানে পোস্টিং মানে হচ্ছে, যা যা জানো না পোস্টিং মানে কি। তো গাইস আমরা একটা বুক দিয়ে দিচ্ছি। এ দেখো পুজোয় বিরাট চাপ, এখন কাজের জন্য পুজোয় বিরাট কাজ করতে হচ্ছে আমাদের। এ দেখো এটা হলো পোস্টিং ছাড়া, এটা হলো পোস্টিং মারা। দেখতে পাচ্ছ কত ডিফারেন্স। তো আজকের মতন এইটুকুই ভিডিও। তোমরা যদি চাও আমি একটা নতুন ভিডিও নিয়ে আসি, তাহলে লাইক করে দাও ওয়ান কে আর সাবস্ক্রাইব করে দাও, যেন পরের ভিডিওতে আমি আরও মোটিভেশন পাই আর ভিডিও বানাই। তো গাইস বাই বাই।